আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24 সালেটা, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই বিজ্ঞপ্তিতে কিন্তু আপনারা 64 জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং আরেকটি বিষয় হচ্ছে এখানে কিন্তু শুধুমাত্র আপনারা এসএসসি পরীক্ষা পাশ করলে এবং আপনার পয়েন্ট যদি 2.50 হয়ে থাকে যে কোনো শাখা থেকে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এবং আপনি আবেদনের মাধ্যমে যদি চাকরিটি পেয়ে যান তাহলে কিন্তু আপনি দেশের সুশৃঙ্খলা বজায় রাখা এবং দেশকে সঠিকভাবে গড়ে তোলার ক্ষেত্রে কিন্তু আপনি ভূমিকা রাখতে পারেন। তো দেখতে পাচ্ছেন মূল বিজ্ঞপ্তি, ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি সেপ্টেম্বর 2024। অর্থাৎ এই বিজ্ঞপ্তির যে আপনার আবেদনটি চলমান থাকবে এবং কতদিন শেষ হবে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন কর্তৃপক্ষ বলে দিয়েছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র শুরু 1 অক্টোবর 2024 এবং শেষ হচ্ছে 15 অক্টোবর 2024। অর্থাৎ আপনি কিন্তু 15 দিন সময় পাবেন এই আবেদনের ক্ষেত্রে। তো আপনারা যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা অবশ্যই এখানে এই সীমিত সময়ের ভিতরে কিন্তু আবেদন করে ফেলবেন। এই বিজ্ঞপ্তি সম্পর্কে যাবতীয় প্রশ্ন এবং আপনাদের অজানা তথ্যগুলো কিন্তু আমি উপস্থাপন করব। তো প্রথমত আমি বিষয়ে যাচ্ছি, সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন ধাপ 1, আমি একটু জুম করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে এখানে ধাপ 1-এর উপরে কিছু কথা বলা রয়েছে, আমরা সেটা একটু দেখি। তো এখানে বলা রয়েছে দেখেন, Bangladesh police trainee recruit constable TRC পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। আমি তো আগে বলেছি যে এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো এরপর দেখতে পাচ্ছেন প্রথম যে ধাপটা রয়েছে সেটা হচ্ছে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ। ট্রেনি রিক্রুট কনস্টেবল TRC পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ বাংলাদেশ পুলিশ ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। অর্থাৎ আপনাদের জেলাভিত্তিক যে পোস্টগুলো খালি রয়েছে সেখানে কিন্তু লোক নিয়োগ করা হবে এবং এটা কিন্তু আপনি যদি দেখতে চান সেটা কিন্তু আপনি পুলিশের যে বাংলাদেশ পুলিশের যে ওয়েবসাইটে রয়েছে সেখানে দেওয়া রয়েছে, আপনি দেখে নিতে পারবেন। এবং ক্রমিক নং 2-এ দেখতে পাচ্ছেন ধাপ 2 প্রার্থীর যোগ্যতা। তো প্রথমত আছে দেখেন যে বয়স, তারপর হচ্ছে বয়স নির্ধারণের তারিখ। দেখেন 18 বয়সসীমা হচ্ছে, দেখেন আমি একটু জুম করে নিচ্ছি, তো দেখতে পাচ্ছেন যে বয়সসীমা হচ্ছে 18 থেকে 20 বছর। অর্থাৎ আপনার বয়স যদি 18 থেকে 20-এর মধ্যে হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন, এটা কিন্তু বলেছে। তো দেখেন যে সকল প্রার্থীর বয়স 15 অক্টোবর 2024 তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবেন। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে নির্ধারিত কোটা প্রার্থীদের জন্য বিদ্যমান কোটা অনুসৃত হবে। অর্থাৎ 2024 সালের যে কোটা পদ্ধতিটি বাস্তবায়ন করা হয়েছে সেই কোটা কিন্তু এখানে অনুসরণ করা হবে। এবং এখানে একটি বিষয় হচ্ছে যে আপনার বয়স যদি 15 অক্টোবর 2024 তারিখ ধরে যদি আপনার বয়স 18 থেকে 20 বছরের মধ্যে হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন, অন্যথা আবেদন করতে পারবেন না। নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে কিন্তু একই বিষয়। তারপর দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ 2.5 অর্থাৎ 2.50 হলে কিন্তু আবেদন করতে পারবেন। একটা বিষয় হচ্ছে যে অনেকে এসএসসি পরীক্ষা পাশ করেছেন, এইচএসসি দিয়েছেন, অর্থাৎ সর্বনিম্ন এসএসসি। আপনি যদি আরও বেশি পাশ করে থাকেন এবং আপনার বয়স যদি 18 থেকে 20 বছরের মধ্যে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন।
তারপর দেখেন 3, জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্ত নয়। অর্থাৎ এখানে বলছে আপনাকে সম্পূর্ণ অবিবাহিত হতে হবে, আপনার তালাকপ্রাপ্ত বা বিয়ে করেছেন, বউ অন্য জায়গায় রয়েছে, আপনার সাথে যোগাযোগ নেই, এরকম যদি হয়ে থাকে তাহলে কিন্তু আবেদন করার প্রয়োজন নেই। শারীরিক মাপ বিবরণ পুরুষ প্রার্থী মহিলা প্রার্থী। তো উচ্চতার যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন যে উচ্চতায় মেধা কোটার ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। অর্থাৎ আপনি যদি মেধার ক্ষেত্রে সাধারণ প্রার্থী হয়ে থাকেন 5 ফুট 6 ইঞ্চি হতে হবে সর্বনিম্ন, এবং অন্য কোটার ক্ষেত্রে হলে 5 ফিট 4 ইঞ্চি, এবং যদি আপনি তৃতীয় লিঙ্গের হয়ে থাকেন তারা কিন্তু আপনি কোঠা পদ্ধতি অনুসরণ করে কিন্তু আপনাদের নিয়োগ দেওয়া হবে। নারী প্রার্থীর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন মেধা কোটার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং যদি কোঠা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার 5 ফিট 2 ইঞ্চি হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপরে বুকের মাপ মেধা ও ক্ষুদ্র গোষ্ঠী কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি এবং শহীদ মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানদের কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 এবং সম্প্রসারিত অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন 31 ইঞ্চি হলে কিন্তু আবেদন করতে পারবেন। তো এরপরে যে বিষয়টা হচ্ছে নারী পুরুষ কিন্তু একই বুকের মাপ কিন্তু এখানে করা হয়েছে। এবং ওজন, বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপে হতে হবে। অর্থাৎ আপনার যদি আপনার উচ্চতা বেশি হয় আপনার ওজন বেশি হবে। এরপর বিষয়টা হচ্ছে নারীর ক্ষেত্রেও কিন্তু বা নারী প্রার্থীর ক্ষেত্রেও একই পদ্ধতি অনুসরণ করা হবে। এবং চোখের দৃষ্টি 6/6 কিন্তু উভয় লাগবে। তো আপনারা যারা চোখ স্বাভাবিক অবস্থা আছে তাদের 6/6 দৃষ্টি থাকে, এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। তো আপনারা কিন্তু দেখতে পেলেন যে এখানে কিন্তু কিছুটা পরিবর্তন এসেছে, বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগের ক্ষেত্রে অনেকটাই পরিবর্তন এসেছে। তো এরপর অনলাইনে আবেদনের নিয়মাবলী। তো এই নিয়মাবলী বলার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটি কথা বলব, সেটি হচ্ছে যে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু যে এই যে আবেদন লিঙ্কটি সেটা কিন্তু দেওয়া থাকবে, আপনারা অতি সহজে ক্লিক করে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তারপর আমি একটু বলে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক দেওয়া রয়েছে ধাপ 3-এর কতে http://police.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো এরপর দেখেন যে খতে দেওয়া রয়েছে আবেদনের সময় 1 অক্টোবর 2024 সকাল 10 ঘটিকা হতে 15 অক্টোবর 2024 রাত 11টা 59 মিনিট পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে। এবং আপনারা যদি নিজে থেকে আবেদন করেন তাহলে সেক্ষেত্রে আপনার ছবির সাইজ কত হবে এখানে কিন্তু দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং যদি আপনারা কারো মাধ্যমে করে থাকেন তাহলে কিন্তু আপনারা অতি সহজে করতে পারবেন, কারণ সে সমস্ত কিছু বুঝে নেবে। এরপর কত টাকা আপনার জমা দিতে হবে সেটা কিন্তু বলা রয়েছে। দেখেন গতে আবেদন ফর্ম পূরণ করার অব্যাহতি পরে যোগ্য প্রার্থী একটি ইউজার আইডি পাবেন। উক্ত ইউজার আইডিতে আবেদন ফর্ম পূরণের 48 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে 40 টাকা সার্ভিস চার্জ অফারের যোগ্য বাবদ জমা দিতে হবে। অর্থাৎ এই আবেদনের ক্ষেত্রে কর্তৃপক্ষ আপনার কাছ থেকে মাত্র 40 টাকা সার্ভিস চার্জ নেবেন। এরপরে আরও কিছু কথা বলা রয়েছে, এগুলো আপনারা একটু দেখে নেবেন, ছবি অ্যাড করতে হবে, এগুলো আপনারা একটু দেখে নেবেন এবং নিজে থেকে করলে সমস্ত বিষয় কিন্তু দেওয়া রয়েছে, এগুলো আপনারা একটু দেখবেন। তো আমি একটা বিষয় বলতে পারবো, সেটা হচ্ছে যে আপনার কোথায় আপনি মাঠ করবেন সেই স্থানটা একটু বলে দিই। দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং 10 অর্থাৎ ধাপ 10-এ শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল ইন্ডুরেন্স টেস্ট, লিখিত পরীক্ষা এবং মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি। তো দেখতে পাচ্ছেন জেলা দেওয়া রয়েছে। প্রথমত দেখেন জেলার নাম। তো জেলার নামের ক্ষেত্রে দেখেন যে এরপরে নিচে রয়েছে জেলাগুলো দেওয়া রয়েছে, আমি একটু বলে দিই। মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি ও খুলনা। এই জেলাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছেন যে 25, 26 ও 27 অক্টোবর 2024 8 ঘটিকায়, সকাল 8 ঘটিকায় কিন্তু অনুষ্ঠিত হবে। আপনারা যারা টিকবেন তারা কিন্তু এখানে অনুষ্ঠিত পরীক্ষায় কিন্তু আপনারা পরীক্ষা দেবেন। এবং লিখিত পরীক্ষা দেখতে পাচ্ছেন 12 নভেম্বর 2024 তারিখে কিন্তু অনুষ্ঠিত হবে। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা 19 নভেম্বর 2024 সকাল 10 ঘটিকায় কিন্তু অনুষ্ঠিত হবে। এরপরে হচ্ছে দেখেন তারপরে সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি ও পটুয়াখালীর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে আপনার 29, 30, 31 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ সকাল 8 ঘটিকা অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষা হবে 27 নভেম্বর 2024 সকাল 10 ঘটিকা এবং মৌখিক ও মনস্তাত্ত্বিক পরীক্ষা হবে দেখতে পাচ্ছেন যে 24 নভেম্বর 2024 সকাল 10 ঘটিকার ক্ষেত্রে। এরপরে দেখতে পাচ্ছেন নিচে দেওয়া রয়েছে, আপনারা এই জেলাগুলো একটু দেখে নেবেন, আমি একটু জুম করে দিচ্ছি, আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা নিজেদের মতো করে দেখে বুঝে পড়ে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এই ছিল বাংলাদেশ পুলিশ কনস্টেবলের যে নিয়োগটা। আরেকটা কথা হচ্ছে যে এই কনস্টেবলে কতজন লোক নিয়োগ করা হবে, তো আমি বলে দিই এখানে কিন্তু আপনার 3500 অর্থাৎ 3500 লোক নিয়োগ করা হবে। তো আপনাদের যাদের যোগ্যতা রয়েছে অবশ্যই আবেদন করবেন। অনেকের পুলিশের প্রতি ক্ষোভ রয়েছে বা তাদের প্রতি খারাপ মন্তব্য বা মনোভাব রয়েছে। তো একটা কথা হচ্ছে যে পুলিশ সর্বদা বাংলাদেশ সরকারের নির্দেশনা অনুযায়ী কিন্তু পরিচালিত হয়। তো আপনি ওটা ভেবে আবেদন করবেন না, চাকরি নেবেন না, এরকম কোনো কিছু না। আপনি যদি দেশের একজন ভালো নাগরিক হতে চান বা দেশকে রক্ষা করতে চান, দেশের স্বার্থে কাজ করতে চান, তাহলে অবশ্যই কিন্তু এখানে আবেদন করতে পারেন। তো সর্বশেষ একটা কথা বলবো, সেটি হচ্ছে যে আপনি যদি সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে চিরকৃতজ্ঞ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।